টঙ্গীর ইজতেমায় তিনজন নিহিত, আবার চারজন দেখলাম, পরের দিনে দেখি আবার চারজন নিহিত, সাদপন্থী এবং জোবায়েরপন্থী দুইজনের, এবং সবারে চেহারা সুরত আল্লাহওয়ালা, জুব্বা টুপি দাড়ি সবারে, এবং মাথায় পাগড়ি, এবং ইন্টারনেটে দিছে এবং বিশাল বড় বড় লাঠি, এখন প্রত্যেকে লাঠি হাতে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ব্যাপারে বলছেন, তারাই আমার প্রকৃত ইমানদার বান্দা, তারাই আমার বিশ্বাসী বান্দা। এক নম্বর, যাদের কাছে আল্লাহর কথা স্মরণ হলে তাদের হৃদয় প্রকম্পিত হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, এবং আল্লাহর কোরআন তাদের সামনে তেলাওয়াত করলে তাদের ঈমান বৃদ্ধি পায়। জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানগুলো বেড়ে যায়। তিন নম্বর বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর নির্ভরশীল হয়। চার নম্বর আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, তারা নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, পাঁচ নম্বর তাদের সম্পদ থেকে আল্লাহ রাস্তায় তারা ব্যয় করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরাই আমার প্রকৃত ঈমানদার বান্দা, এরাই হচ্ছে আমার বিশ্বাসী বান্দা। জোরে বলি সুবহানাল্লাহ। এই গুণ যদি নাও থাকে, মুমিন দুই শ্রেণীতে বিভক্ত। একটাকে বলা হয় কামিল মুমিন, পরিপূর্ণ ইমানদার, আর এককে বলা হয় নাকিস মুমিন, অসম্পূর্ণ ইমানদার। কেউ যদি কালেমা পড়ে, আল্লাহ রসুলকে বিশ্বাস করে, পরকালীন জীবনকে বিশ্বাস করে, ইসলামের মৌলিক নিয়ম নীতিগুলোকে বিশ্বাস করে, কিন্তু আদায় করে না, তাকে বলা হয় নাকিসে মুমিন, অসম্পূর্ণ মুমিন। যদি সে কালিমা পড়ে, মুসলমানের কৃষ্টি কালচার সে বিশ্বাস করে, মনে প্রাণে অনেকগুলো পালন করতে পারে না, তারপরেও তাকে মুমিন বলা হয়েছে, তাকে কাফের বলা হয়নি, তাকে মুশরিক বলা হয়নি। এখন প্রকৃত ইমানদার আর হচ্ছে ফাসেক ইমানদার, যেগুলো আল্লাহ রসুলকে বিশ্বাস করে কিন্তু সম্পূর্ণ কার্যকলাপ সঠিকভাবে করে না, তাও তাকে মুমিন বলা হয়েছে। সে মুশরিক নয়, সে কাফের নয়। এই মুমিনের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা হুজুরাতে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনেরা হচ্ছে পরস্পর পরস্পর ভাই ভাই। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবা আজমাইনদের মাঝে একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়েছিলেন, তারপরেও আল্লাহ পাক এই বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা হুজরাতে আয়াত বলছেন, তারা নিজেরা কি করবে, সংশোধিত হবে। মুমিনদের মাঝে এরকম যদি কোনো ত্রুটি বিচ্যুতি দেখা যায়, কোনো কিছু হয়ে যায়, তাহলে তারা নিজেরা সংশোধিত হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
একজন আরেকজনের প্রতি এরকম আঁকড়িয়ে ধরে থাকবে না যে ও আমাকে আগে সালাম দেখ বা ও আমাকে আগে কথা বলুক, তারপরে আমি তার সঙ্গে কথা বলবো। এটা মুমিন এভাবে থাকবে না। তারা পরস্পর ভাই ভাই, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। একজনের যদি গায়ে কাঁটা পড়ে তাহলে মুমিন হিসাবে আল্লাহর নবী বলছেন, তোমার যেন আঘাতপ্রাপ্ত যদি হও, তার গায়ে গায়ে কাঁটা পড়েছে এ কারণে তুমি ব্যথিত হও, এটাও একটা মুমিনের নিশানা। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে একজনের যদি ব্যথা পায় আরেকজন ব্যথা পাবে। আল মুমিনু মারআতুল মুমিনে, আল্লাহর নবী বলছেন একজন মুমিন আরেকজন মুমিনের আয়না স্বরূপ। আয়নায় যেমন মানুষের ত্রুটি বিচ্যুতি দেখিয়ে মানুষ সংশোধিত হয়, চেহারা দেখিয়ে সে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, একজন মুমিন আরেকজন মুমিনের ত্রুটি বিচ্যুতি দেখলে তাকে যেগুলো সংশোধন করা দরকার সংশোধিত করে দেবে, তার সমালোচনা না করিয়ে, গীবত না করিয়ে, এরকম তার অপবাদ না দিয়ে তাকে কি করবে, সংশোধন করার চেষ্টা করবে যদি কিছু ত্রুটি এমন পাওয়া যায়। এটা আল্লাহর নবী বলছেন, কিন্তু তার সমালোচনা, তার ত্রুটি বিচ্যুতি তোমরা করবে না। এটা আল্লাহ রসুলের আদর্শ। তে এই যে মুমিন, একটা মুমিন হিসাবে অনেক কিছু একজনের দায়িত্ব আছে, কিছু হক আছে। এখন আজকে যেটা দুঃখজনক হলো আমাদের দেশে সত্য, কয়েকদিন থেকে পেপার আসতেছে, আজকে 5ই পৌষ, 17ই জামাদি ও সানি, 20শে ডিসেম্বর, 18-19 তারিখে, 18 তারিখে পেপারে দেখলাম টঙ্গীর ইজতেমায় 3 জন নিহত, আবার 4 জন দেখলাম পরের দিনে দেখি আবার 4 জন নিহত, সাদপন্থী এবং জোবায়েরপন্থী দুইজনের, এবং সবারে চেহারা সুরত আল্লাহওয়ালা, জুব্বা টুপি দাড়ি সবারে, এবং মাথায় পাগড়ি, এবং ইন্টারনেটে দিছে এবং বিশাল বড় বড় লাঠি। এখন প্রত্যেকে লাঠি হাতে, এ গ্রুপ আর এক গ্রুপকে আকর্ষণ। যে দলটা সারা দেশে পরিচিত, যে দলটা গোটা বিশ্ব মুসলিম দেশে পরিচিত, এবং তাদের মাঝে একটা এমন রণক্ষয়ী যুদ্ধক্ষেত্র যেন থমথমে অবস্থা, এবং তারা এক গ্রুপ আর গ্রুপের ওপর চড়াও হয়, চারজনকে হত্যাই করে ফেললো। জোরে বলি নাউজুবিল্লাহ। 4 জন নিহত এবং অসংখ্য ব্যক্তি আহত। সেখানে কয়েক প্লাটুন বিজিবি সেনাবাহিনীর মোতায়েনে। এখন কোন গ্রুপের ইজতেমা হবে, এখন কেউ বলতেছে জোবায়ের গ্রুপের ইজতেমা হবে, কেউ বলতেছে হবেই না। আবার এখন এই পেপারে দেখলাম সাদপন্থীদের মুয়াজ বিন নূরকে এরকম আটক করা হয়েছে। তাদের 29 জনের নামে মজলিসে শুরা, আমি মজলিস, তাদের আরবি কিছু শব্দ প্রচলিত ব্যবহার আছে, মজলিসে খাস, মজলিসে আম, শুরায় আমেলা, এরকম বিভিন্ন আরবি শব্দ তারা ব্যবহার করে। এখন সেখানে তাদের ধরপাকড় চলছে। তো এই যে দুই দলেই মুমিন, এরাও নামাজি, ওরাও নামাজি। এখন এদের মাঝে রণক্ষয়ী যুদ্ধ। এখন যারা মইল এরা শহীদ হবে না এরা কি হবে, এখন সে বিষয়ে আবার অনেক কথা। এখন যদি অন্যায়ভাবে তাদেরকে মেরে ফেলা হয় তাহলে এটা হাদিসের থিওরিতে বলছেন তারা শাহাদাতের মর্যাদা পাবে। কিন্তু দুই দলেই যদি চড়াও হয়, একজনের আর একজনের প্রতি, কার আঘাতে কার সে প্রতিহত করতে যাই মইল না কি করতে মারা গেল। একটা হাদিস আল্লাহ রসুল বলছেন, ওয়াল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার, এ হত্যাকারী এবং নিহিত ব্যক্তি উভয় হবে জাহান্নামী। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন কোন শ্রেণীতে পড়বে সেটা একটা বিষয়। সাহাবা আজমাইনদের মাঝে দুইটা যুদ্ধ হয়েছিলেন এরকম জঙ্গে জামাল, একদিকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্ব দিয়েছিলেন। তাহলে এই যুদ্ধে যারা নিহিত হয়েছেন সাহাবা আজমাইনদের মাঝে, এবং সিফফিনের যুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকদিকে অন্য গ্রুপ ছিলেন, তাদের মাঝে যুদ্ধ হয়েছিলেন। তাদের মধ্যে ব্যাপারে আল্লাহ পাক যে সূরা হুজরাতে সাহাবা আজমাইনদের মতানৈক্যের ব্যাপারে বলছেন, এরা পরস্পর নিজেরা সংশোধিত হবে। এবং সাহাবা আজমাইনদের তুলনায় অনেকে বলছেন এরাও শহীদ হয়ে যাবেন, এরাও সেই গ্রুপ। জোরে বলি নাউজুবিল্লাহ। তাদের সঙ্গে তুলনা আর সাধারণ ব্যক্তিদের সঙ্গে তুলনা এটা কখনোই হইতে পারে না। এখন এই যে রক্তক্ষয়ী রণক্ষেত্র, একজন মুমিন আর একজন মুমিনের, এখন সাদ সাহেবকে আসতে দিলেই বা কি ক্ষতি হইতো, আর জোবায়ের সাহেবের গ্রুপেরাই যদি আলা একই হয়ে যেত, যারা একই প্লেটে খাইতো, এরকম আর কোনো বাংলাদেশে দল নাই একই প্লেটে খাওয়া। কি কথা বলছেন আমার? একই প্লেটে খায় সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ, যাই বেশি খায় সুবহানাল্লাহ ঠেলি দেয়, আর যাই খাইতেই থাকে খালি তাই যতক্ষণ হয় নাই ততক্ষণ আলহামদুলিল্লাহ কয় না। তাহলে সেই গ্রুপে যদি এই মারামারি হয়, এটা আন্তর্জাতিক মুসলমানদের মধ্যেও একটা ষড়যন্ত্র। এখন কেউ বলছেন, মামুনুল হক সাহেব বলছেন, হেফাজত ইসলামের যুগ্ম সচিব উনি বলছেন যে এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র, সাদপন্থীরা এখন দেখা যাচ্ছে বিশ্ব ইহুদি খ্রিস্টানদের দালাল। এখন এরাই এরকম কথা ছোড়াছুড়ি করতেছে। যে সম্মানিত উপস্থিতি, আমি এ বিষয় মুখ্য উদ্দেশ্য নয়। মুমিন হবে মুমিনের ভাই, আল মারআতু মারআতুল মুমিনে। ত্রুটি বিস্মৃত হলে তারা যেগুলো গোপন রাখা দরকার এগুলো গোপন রাখবে, আর যেগুলো প্রকাশ করা যায় না তাদের মাঝে সেগুলো সংশোধন করার চেষ্টা করবে। এটা আল্লাহর নির্দেশ, আল্লাহর রসুলের নির্দেশ। কিন্তু এ বৈশিষ্ট্য আমাদের মাঝে নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। মুমিন হিসাবে মুমিনের ভাই একজন আরেকজনের প্রতি উগ্রতা প্রদর্শন এবং অন্যায়ভাবে কাউকে আঘাত করা, কাউকে হত্যা করার প্রতি মুমিন কখনো কি করবে না, হাত বাড়াবে না। যেটা হাবিল এবং কাবিল কোরআনে কারিমে আছে যে কাবিল হাবিলকে হত্যা করার জন্য কি করেছিলেন, হাত প্রসারিত করেছিলেন, কিন্তু হাবিল তার হাতকে প্রসারিত করেনি। আমি তোমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াবো না। জোরে বলি সুবহানাল্লাহ।
তুমি যদি আমাকে হত্যা করো আমি হাত বাড়াবো না। এটা ছিল তার একটা বিনয় নম্রতার প্রকাশ, প্রথম হত্যা। এ কিন্তু আমাদের মাঝে এটা প্রতিহত করার কথা বলা হয়েছে। বিনয় নম্রতা যেখানে দেখা দরকার সেখানে দেখা প্রয়োজন।